সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দিয়া।
পুরনো এই গানটিকে নতুনভাবে ডিজে স্টাইলে গেয়ে সব ভক্তদেরকে চমকে দিলেন জেফার রহমান। এই গানটাতে যেমন আলোচনা হচ্ছে, তার পাশাপাশি চলছে সমালোচনাও। তবে এসব আলোচনা বা সমালোচনাকে কোনো ধরনের তোয়াক্কা করেন না সঙ্গীতশিল্পী জেফার রহমান। আমাদের সবার প্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমান গানের পাশাপাশি সম্প্রতি অভিনয় জগতেও পা রেখেছেন। ভক্তদের কাছে নিজেকে হাজির করেছেন নতুনভাবে। গুণী নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর লাস্ট ডিফেন্স অব মনোগামিতে অভিনয় করে দর্শক মহলে দারুণ প্রশংসিত হন এই শিল্পী। সম্প্রতি জেফারের স্পাইসি শিরোনামের একটি গান নেট দুনিয়ায় ভাইরাল হয়, যা নিয়ে আলোচনা সমালোচনারও কমতি ছিল না। তবে এই গায়িকা সমালোচনাকে পাত্তা দিচ্ছেন না, তিনি নিজের মতো করেই ছুটছেন। এদিকে শুক্রবার একটি পুরস্কার অনুষ্ঠানে অংশ নেন জেফার রহমান, যেখানে সম্পূর্ণ জমকালো সাজে দেখা মেলে তার। মনোগামীর ধারা বজায় রেখে পরনে ছিল মিষ্টি গোলাপি রঙের একটি শাড়ি। এবার জেফারের এই সাজের পেছনে একটি রহস্য নাকি লুকিয়েছিল, যা একে দেখাতে কারো চোখে নাও পড়তে পারে। কারণ জেফার এই সাজে নিজের উদ্ভাবনী শক্তি কাজে লাগিয়েছেন। দেখে শাড়ি মনে হলেও আদতে এটি শাড়ি নয়, মায়ের ওড়না জড়িয়ে শাড়ির মতো করে পরে এসে চমকে দিয়েছেন তিনি। জেফারের পরনে শাড়ির মতো করে পরা ওড়নাটি দেখে বোঝার উপায় নেই যে এটি ২০ বছরের পুরনো। স্কার্ট এবং টপের সঙ্গে পেঁচিয়ে এক অভিনব শৈলী তৈরি হয়েছে এই সাজে। ছোটবেলা থেকেই নাকি শাড়ি ভালোবাসেন জেফার, তবে মাঝে কিছুদিন সেভাবে শাড়ি পরা হয়নি তার। জেফারের শেষ কাজ লাস্ট ডিফেন্স অফ মনোগামীর থেকে নতুন করে শাড়ি পরার অভ্যাস গড়ে ওঠে এই নায়িকার। জেফার বলেন, ভালোই লাগছে, মনে হচ্ছে পুরনো ভালোবাসার কাছে ফিরেছি।